মোটিভেশনাল স্পিচে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে মন ভালো করার সাতটি উপায় নিয়ে আলোচনা করব। আনন্দ আর বেদনা মিলিয়েই তো জীবন। মন খারাপ থাকলেও শরীরও খারাপ হবে, তাই মন খারাপ রেখে লাভ কি বলুন? হুটহাট করে মন যদি খারাপও হয়ে যায়, নিমিষেই তা ভালো করে ফেলুন। চলুন জেনে নিই মন ভালো করার কয়েকটি উপায়। মন ভালো করার এক নম্বর উপায়, সবচেয়ে কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে হাসি। শত মন খারাপেও এক চিলতে হাসি সব দুঃখ ভুলিয়ে দিতে পারে। গবেষকরা বলেছেন, শুধু মন নয়, শরীরকে সুস্থ রাখতেও সাহায্য করে প্রাণ খুলে হাসি। এছাড়াও এটি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শরীর চর্চাও আপনার মনকে ভালো রাখতে পারে। শরীর চর্চার ফলে এন্ডোরফিন নামক হরমোন নির্গত হয়, যা মন ভালো রাখতে সাহায্য করে। এছাড়া গবেষণায় দেখা গেছে শরীর চর্চা উদ্বেগ ও মানসিক অবসাদও কমাতে সাহায্য করে। সকালে ঘুম থেকে উঠে চায়ের কাপ নিয়ে কয়েক মিনিট রোদে বা জানালার ধারে গিয়ে দাঁড়াতে পারেন। এতে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাবে। সূর্যালোকে এমন রোগ প্রতিরোধ ক্ষমতা আছে যা মানসিকভাবেও সুস্থ রাখে। হঠাৎ কোনো কারণে মন খারাপ হলে গান শুনুন। গান মানুষের মন ভালো রাখতে সাহায্য করে। আবার মিউজিকের তালে চাইলে একটু নাচতেও পারেন। পছন্দের কোনো গান শুনলে মুহূর্তেই আপনার মন ভালো হয়ে যেতে পারে। মনে পড়তে পারে সুখের কোনো স্মৃতি। গবেষণায় দেখা গেছে গান মন ভালো করা রাখার পাশাপাশি মানসিক ও শারীরিক বিভিন্ন সমস্যা দূর করে। অ্যালবামে রাখা পুরনো ছবিগুলো নেড়ে চেড়ে দেখুন, এটি খুব তাড়াতাড়ি আপনার মন ভালো করে দেবে। পুরনো ছবির পেছনের গল্প যখন আপনার মনে পড়বে, তখন পালিয়ে যেতে পারে সব দুঃখ। এছাড়া পছন্দের কোনো ছবি ফেসবুকে পোস্ট অথবা কম্পিউটারের স্ক্রিন সেভারে রাখতে পারেন। এতে মনে নতুন উদ্দীপনা তৈরি হবে, ভালো মন নিয়ে কাজ করা শুরু করতে পারবেন। লিখতে পারেন ডায়েরিতে মজার কোনো স্মৃতি। যদি নেল পালিশ পছন্দ করেন, নখটা একটু রাঙিয়েও নিতে পারেন। রান্নার যদি শখ থাকে তাহলে করে ফেলুন মজার কোনো রেসিপি। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোটিভেশনাল স্পিচে সকলকে স্বাগত।